jai mahakal। কি হল? বিপদ কি তবে এগিয়ে আসছে? মহাকালের রুদ্ররূপ কি প্রকাশ পেতে চলেছে? যেখানে স্বয়ং mahakal রয়েছেন, সেখানেই লাগলো আগুন, তাও আবার সেই শুভ সন্ধিক্ষণে। এটা শুধুই কি একটা দুর্ঘটনা, নাকি স্বয়ং mahakal দিলেন কোনো ইঙ্গিত? প্রায় 14 জন পুরোহিত আহত হয়েছেন। আজ সোমবার দোল পূর্ণিমার পুণ্যলগ্নে madhya pradesh এর উজ্জয়িনীর mahakal মন্দিরে। ঘটনাটি কখন ঘটেছে? ভস্মারতির সময়, একেবারে গর্ভগৃহে। মন্দির কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে 14 জন পুরোহিত জেলা হাসপাতালে ভর্তি রয়েছেন। দোল বা হোলি উপলক্ষে যে আবির ছিল সেটাই পুজোর থালার ওপর এসে পড়ে। কর্পূর ছিল মাটিতে, থালা পড়ে গেলে আগুন চোখের নিমেষে ছড়িয়ে পড়ে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের তৃতীয় জ্যোতির্লিঙ্গ মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ। madhya pradesh এর উজ্জয়িনীতে অবস্থিত এই মন্দির মহাকালেশ্বর অর্থাৎ mahadev, তিনি উজ্জয়িনীর শাসক। যারা শিব সাধনায় মত্ত থাকেন তাদের কাছে মহাকালেশ্বর অন্যতম সাধনার ক্ষেত্র। মহাকালেশ্বর মন্দিরের অন্যতম দর্শনীয় বিষয় হল এখানকার ভস্মারতি। ভস্ম দিয়ে আরতি না করলে মহাকালেশ্বর তুষ্ট হন না। একেবারে ভোর রাতে এই আরতি করা হয়, যা দেখার জন্য দেশের নানান প্রান্ত থেকে শিব ভক্তরা উপস্থিত থাকেন। মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গের মন্দিরে এই ঘটনা আসন্ন কোনো বিপদের ইঙ্গিত দিল না তো, নাকি সকল paap punya ধুয়ে দেবার জন্য রুদ্ররূপ প্রকাশ পাবে মহাকালেশ্বরের? কে জানে। জয় mahakal। mahakal রক্ষা করবেন। এই জগৎ, এই সংসার, প্রত্যেকটি প্রাণ, জীব, জড় সবই তার নজরে। আসুন আমরা সকলে মহাকালের কাছে প্রার্থনা করি আর কমেন্টে লিখুন জয় শ্রী মহাকাল। আপনারাও কি মনে করেন অবশ্যই জানান কমেন্ট বক্সে। আর পাশে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে নিন Hindukatha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।